26শে জুন মাদক বিরোধী দিবস পালন করা হলো মহেশতলা থানার পক্ষ থেকে। মহেশতলা থানা ও থানার কমিটির উদ্যোগে মহেশতলা ডাকঘর থেকে আগ্রা স্টেশন রোড ধরে আগ্রা স্টেশন পর্যন্ত একটি বর্ণাঢ্য শোভাযাত্রা করা হয়। শোভাযাত্রায় উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার সহ এসডিপিও মহেশতলা সহ ময়দানপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক, এছাড়াও আরও অন্যান্য পুলিশ আধিকারিকরা। এই শোভাযাত্রা থেকে সাধারণ মানুষকে সচেতন করা হয় যাতে মানুষ নেশায় আসক্ত হয়ে না পড়ে এবং একটি পথনাটিকার মাধ্যমে নেশায় আসক্ত হলেই তার কী পরিণতি হয় বা তার পরিবারের সদস্যদের কতটা সমস্যার সম্মুখীন হতে হয় সেই সমস্ত বিষয় তুলে ধরা হয় এবং মানুষকে সচেতন করা হয়। মহেশতলা থেকে শেখ তাসির উদ্দিনের রিপোর্ট, গর্বিত বাংলা 10।
ভিডিও করি।
হয়ে যাচ্ছে। সকলে জোরে করতালির মাধ্যমে এই সুন্দর মুহূর্তটাকে অভিনন্দিত করবেন। সকলকে ধন্যবাদ। সংগঠনের যে সৌন্দর্য আগামী দিনের এই যে প্রচন্ড গরমের আর এই গাছ আগামী দিনের আরো সুন্দর চারিদিকে করে নেওয়া হচ্ছে। বরণ করে নিলেন আমাদের পৌর।
সকালবেলাটা আমাদের যাতে অনেক দিন ধরে মনে থাকে, অনেক দিন মানে অনেক দিন, যতদিন আমরা বাঁচবো, যতদিন আমরা এই সমাজে একজন হয়ে থাকবো, ততদিন যেন একটু মনে থাকে। আমরা যারা আজকের এই সকালে রোদ্রে তাপে উপস্থিত আছি, তাদের যেন মনে থাকে যে এরকম এক 26শে জুনের সকালবেলায় রোদে হেঁটে আমরা এক জায়গায় আগ্রার সামনে গিয়ে উপস্থিত হয়েছিলাম এবং ওখানে ড্রাগ বিরোধী একটি অনুষ্ঠানে সম্মিলিত হয়েছিলাম। কেন মনে রাখা দরকার না, আমাদের যত সমস্যায় আমরা জর্জরিত থাকি, সে হতে পারে প্রতিদিন রোড অ্যাক্সিডেন্ট, আরও বড় আমরা সমস্যা পেরিয়ে এসেছি কোভিড-19, তার থেকেও অনেক বড় বড় সমস্যা হলো আমাদের ড্রাগের সমস্যা, ড্রাগের নেশা এবং এর থেকে যে সমাজে, সংসারে চারদিকে যে এত অনাসৃষ্টি, এত কিছু সমস্যা। এবং এই সমস্যা শুধু আমাদের পাড়ায় নয়, আমাদের গ্রামে নয়, আমাদের মহল্লায় নয়, আমাদের জেলায় নয়, আমাদের রাজ্যে নয়, সারা পৃথিবীতে। তার জন্যই আজকের এই দিবসটি হলো আন্তর্জাতিক। সারা পৃথিবীতে সর্বকালে সর্বদেশেই কিন্তু ড্রাগের সমস্যা আছে। বাচ্চারা যারা গল্প করছো, তারা তোমরা কোনোদিন ড্রাগ দেখেছো? কোথাও ড্রাগ শুনেছো? কোনোদিন দেখেছো ড্রাগ? দেখোনি, শোনোনি? তাহলে আমরা এত ড্রাগ ড্রাগ করছি কেন? কোনোদিন দোকানে লেখা থাকতে দেখেছো ড্রাগ? এখানে ড্রাগ বিক্রি হয় লেখা দেখেছো? হ্যাঁ, দেখেছো? দেখবে ওষুধের দোকানে লেখা আছে কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট, অমুক ফার্মেসি, কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট, বাংলাতে বড় বড় করে লেখা আছে, ইংরাজিতেও লেখা আছে। তার মানে ড্রাগ মানে কি বাজারে বিক্রি হয়? কখনো ভেবে দেখেছো কি?
ড্রাগ আর কিছু অন্য বিষয় নয়, ড্রাগ একটা মাত্রার ফারাক। আমাদের চাণক্যের শ্লোকে বলা আছে যে বিষ আর ওষুধের মধ্যে ফারাক হলো তার মাত্রা। আমাদের শরীরে ড্রাগ অতি সামান্য নেওয়ার প্রয়োজন হয়ে থাকে যেখানে চিকিৎসা বা রোগের কারণে, কিন্তু সেটা যখন নেশায় পরিবাসিত হয় তখন এটা কিন্তু একদম ক্ষতিকর হয়ে যায়। কোনো ওষুধ যখন সামান্য নেয় তখন ওষুধ, যখন সে বারবার নিতে চায়, কোনো সর্দির সিরাপ যখন সে সর্দি ছাড়াও নিতে যায় তখন সে ড্রাগ অ্যাডিক্ট। যখন সে সামান্য ওষুধের বদলে দিনে চারবার, পাঁচবার, 10 বার নেয় তখন সেটা ড্রাগ অ্যাডিক্ট। কী কী ড্রাগ নেয় তোমরা জানো? কী কী নেয় তোমরা দেখবে, কখনো কোনো একটা দেখবে একটা ছেলে রাস্তার ধারে একটা রুমাল শুঁকছে, জানবে তার মধ্যে কোথাও ড্রাগ লাগিয়ে রেখেছে, সেটাকে বারবার শুঁকছে। কোনো জিনিস যখন দেখবে পুড়িয়ে ধোঁয়ার মতো টানছে, জানবে কোনো ড্রাগ আছে। তার মানে কি? আমরা দেখবো সে স্কুল যাচ্ছে না, স্কুল না গিয়ে ড্রাগ নিচ্ছে। এই যে আমাদের পরিবেশে, সমাজে এত লোক আছে, তাদেরকে তাহলে রক্ষা করবে কে? না আমরা, আপনারা সকলে মিলে। কি স্কুল প্রতিদিন শিক্ষালয়ে যাচ্ছে, এখানে মাস্টারমশাইয়ের কাছে শিখছে, অন্য ছাত্রছাত্রীর সঙ্গে থাকছে, শিখছে। আর একটা দিক কি? প্রশাসন, অর্থাৎ পুলিশ প্রশাসনের লোকজন কেউ কিছু আইন ভঙ্গ করলে তাকে আটকে দিচ্ছে। আর চতুর্থ আরেকটা দিক আছে, সেটাকে সমাজ। আমাদের যে এত বড় সমাজ, যেখানে ক্লাব, বিভিন্ন সংগঠন, মানুষজন, পাড়া প্রতিবেশী, তারা যদি না আটকায় তাহলে ওই আল ভেঙে জল বেরিয়ে যাবে, আমাদের আটকে রাখতে পারা যাবে না, সব ছেলেরাই আস্তে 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 খারাপ হয়ে যাবে। তাহলে সমাজের একজন মানুষ হিসাবে আমার দায়িত্ব, কর্তব্যই আছে। ভাবছি আমার ছেলে তো ড্রাগ নেয় না, আমার কি দরকার আছে ড্রাগের বিরুদ্ধে আন্দোলনে সামিল হওয়ার? আমার দরকার আছে। আমার ছেলেটা ড্রাগ নেয় না, কিন্তু কাল বাদ পরশু দেখা গেল পাড়ার যে ছেলেটা ড্রাগ নিচ্ছে তার সঙ্গে আমার ছেলেটা মিশে আমার ছেলেটাও ড্রাগ নিতে আরম্ভ হয়ে গেল। অতএব পাড়ার যে ছেলেটা ড্রাগ নিচ্ছে তাকে যদি আমরা আটকাতে পারি, তখন কিন্তু আমরা আমার ছেলেটাকে আটকাতে